Welcome back to my channel. তো আয়া পড়ছি আমরা পান বাসাটা ফিরবার এলো, কি যেন কয়, ফিরে নিয়ে আসে, ঘুরে নিয়ে আসে।
এলো অমুক তমুক ওইসে নাও চলে।
তারপরে একটু দেখাও না, এটা পাতিলে এটা কথা কোনো গুণ পরে কোন যাবো না। তো ওই যে দেখা রানী রাসমণি যাইতেছে, আনলাম আমি এই যে হলো জামাই, এই যে পান বাসাটা ফিরান নাকি ফিরান ওই যে সজলের।
এটা কি লং ভিডিও? এ বড় ভিডিও বানাবো বলে।
তো এবার মানুষ নাই কে, সেই জন্য এলো এমনি টেবিলের মধ্যে ডাইনিং এর মধ্যে দিয়ে থুয়ে আয়া বললাম। তো যাইবে নিছি কে, বিড়ি মেস খাওয়া মানুষ নাই, আমি একটু পর খামু।
সি এখন কপিরাইট
তো জামাই আসপানছে আমার কথা শুনে, কেরো বেতে বহি না, এবেতে বইছি এই যে বাটা মাটা নিয়ে। তো এই যে দেখো আমার দশা ধরলো, কিছু কইলে কও, কথা কবে ক, আমার করতে আইছে পান বাসাটা ফিরবার কও।
তোরাই খাগা যা। কেরা আমাকে তাইছে পান বছর ফিরবে।
হ্যাঁ তো আয়া পড়ছি সজলকো বাড়িতে। তো যে দেখা পাইতেছি দেখাইতেছি, এ হলো বাড়ি, এ হলো খুব সুন্দর একটা ফুলের গাছ, তারা পোলাহানের ও সরার বলে বাহা আছে, তো দেখাইতেছি।
সরাইয়ের বাহা আছে তো দেখাও।
এই যে দেখো
ও তো এত বড় ভিডিও কেউ দেখে না।
আমি তোমার
বোকা দেয় দেখাইলি।
কেন বকা দেয়
গো বাবা।
দেখো, খুব সুন্দর আলু গাছ, এই যে আলু পটেটো।
আচ্ছা দেখা লাগবে না, আসো বাড়িতে দেখো নি।
তো জামাই দেখবো বলে জামাই দেখার নিকে অনেক খাড়াইয়া রয়েছে, দাঁড়িয়ে রয়েছে। তো আনিছে কানিছে দিয়ে যাইবে নিছি, আনিছে কানিছে বাহার পর্বত বেরিয়ে বেরিয়ে।
বাড়িতে যাবে না দি?
আমাদের খালি দেখাইলো ভিডিওর মধ্যে।
হাই দি।
আও দেখি যাই কি গেলি।
এটা হলো এই যে জামাই হলো মামা শ্বশুরের বাড়ি, তো বেড়ে ঢেরে আইলাম, বেড়ে ঢেরে নাইটে আইটে যাবেনছি। আর এই যে নিয়ে আইছি আধা কেজি বাতাসা, তার মধ্যে বাড়ির পুরো হানি ব্যক্তি খেয়ে খাবা করে দিছে। দেখা বাতাসা খাও, দেখা ক কম বাতাসা খাই। হ্যাঁ
এইবারই দেখছে আমার।
তো ভুলবশত জামাইয়ের একটু ভুল হয়ে গেছাল, জামাই যাইবেন সালগা, আবার নিয়ে এলাম।